যেটা আপনারা দেখেছেন, এই প্রজন্ম যেটা চোখের সামনে দেখল। এরকম অতীতেও আল্লাহ এভাবে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিয়েছে, যেটা হয়তো আমরা দেখিনি, কিন্তু সেগুলোর বর্ণনা আল্লাহ কোরআন মাজিদে হাজার বছর আগের বর্ণনা তুলে ধরেছে, ফেরাউনের বর্ণনা তুলে ধরেছে যে আল্লাহ কিভাবে রাষ্ট্র ক্ষমতা মানুষের কাছে ছিনিয়ে নেয়। তো ইসলামের রাজনীতির মূল ভিত্তি হচ্ছে সকল রাষ্ট্রীয় ক্ষমতার একচ্ছত্র এবং স্থায়ী মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর বাকি যারাই আসতেছে তারা ক্ষণস্থায়ী। যেমন কেউ 16 বছর ছিল, এখন যারা আছে তারাও কিছুদিন থাকবে, তারপরে যারা আসবে তারাও কিছুদিন থাকবে। আবার এই ঢাকার ইতিহাসই কয়েক হাজার বছর, মানে কয়েক হাজার বছরে এখানে কত শত রাষ্ট্র ক্ষমতার পালাবদল ঘটেছে, কিন্তু স্থায়ীভাবে ক্ষমতা কার হাতে আছে? আল্লাহর হাতে। তো আল্লাহ সুবহানাহু তাআলা কেন্দ্রিক যে রাজনীতি, সেটি হচ্ছে ইসলামের রাজনীতি। আর আল্লাহ সুবহানাহু তাআলার বাইরে গিয়ে যত রাজনীতি আছে সেগুলো বিভিন্ন স্বার্থকে হাসিল করার জন্য রাজনীতি। তো আল্লাহ সুবহানাহু তাআলা কেন্দ্রিক রাজনীতির মূল চাওয়া কি? আল্লাহ সুবহানাহু তাআলা যা চান তাই। আল্লাহ সুবহানাহু তাআলা কি চান? আল্লাহ সুবহানাহু তাআলা চান যে এই পৃথিবীতে শান্তি, নিরাপত্তা, ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার বিরাজ করুক। এটি হচ্ছে প্রথম চাওয়া। এই জন্য ইসলামে সবচেয়ে দামি হচ্ছে মানুষের জীবন। সকল হালাল হারাম হতে পারে জীবন বাঁচাতে, সকল হারাম হালাল হতে পারে জীবন বাঁচাতে। জীবন বাঁচানোর চাইতে দামি কিছু ইসলামে নাই। তো জীবন বাঁচানোর ক্ষেত্রে ইসলামের যে মূলনীতি, সেটি থেকেই মূলত নির্গত হয়েছে শান্তি এবং নিরাপত্তা। মানে ইসলামের টপ প্রায়োরিটি কি? শান্তি এবং নিরাপত্তা। শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্য সকল হালাল হারাম হতে পারে, সকল হারাম হালাল হতে পারে, এবং হালালও হারাম হতে পারে। সামগ্রিক শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য এর চাইতে দামি কিছু নয়, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে দামি হচ্ছে মানুষের জীবন। তাহলে ইসলামের রাজনীতি ঘুরবেই এই জিনিসটাকে কেন্দ্র করে যে পৃথিবীতে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায়, কিভাবে নিরাপত্তা প্রতিষ্ঠা করা যায়। আর আরেকটি বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন হিসেবে সারা পৃথিবীর মানুষ যেমন তার নিকটে সমান, যেমনটা আল্লাহর নবী বলেছেন, ইন্না আবাকুম ওয়াহিদ ওয়া ইন্না রব্বাকুম ওয়াহিদ, যে তোমাদের পিতাও এক, তোমাদের প্রতিপালকও এক।
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে দুনিয়ার মানুষ, তোমরা ওই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে এক নাফস থেকে সৃষ্টি করেছেন। সবাই একজন থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, তথা ডোনাল্ড ট্রাম্পের পিতা আর ডক্টর ইউনূসের পিতা একজন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং নরেন্দ্র মোদীর পিতা ডক্টর ইউনূসের পিতা একজন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেমন সবাই সমান, তিনি মানুষের রং, চেহারা, গোত্র, বর্ণ কোনো কিছুর ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন না, বরং তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন ন্যায়ের সাথে, ইনসাফের সাথে। তো আল্লাহও চান তারাই রাষ্ট্র ক্ষমতার অধিকারী হোক যারা এই ন্যায় নিষ্ঠা পৃথিবীতে প্রতিষ্ঠা বা ধরে রাখতে পারবে, এই ন্যায় বিচারের ধারাটা পৃথিবীতে ধরে রাখতে পারবে। তাহলে ইসলামের রাজনীতি কি? ইসলামের বিশ্ব রাজনীতি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন্দ্রিক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছেন একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্যের মালিক এবং স্থায়ী ক্ষমতার মালিক। আর আমরা যারা রাজনীতি যদি করতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে আমাদের চাওয়া হতে হবে ওইটি যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাওয়া কি? শান্তি, নিরাপত্তা, ন্যায় বিচার পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় সামগ্রিকভাবে। এই জন্য ইসলাম কখনোই শুধু মুসলমানদের উপকারী নয়, ইসলাম একটা হিন্দুর জন্য উপকারী, ইসলাম একজন বৌদ্ধের জন্য উপকারী, ইসলাম একজন খ্রিস্টানের জন্য উপকারী। সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক সকল ক্ষেত্রে সবচেয়ে বেশি উপকারী ইসলাম। কেন? ইসলাম মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, সৃষ্টিকর্তার বিধান, আর সৃষ্টিকর্তার কাছে সকলেই সমান। সুতরাং এখানে কেউ ক্ষতিগ্রস্ত হবে না, কেউ অন্যায় অনাচারের শিকার হবে না। আর এই ইসলামের বাইরে গিয়ে যত ধরনের রাজনীতি পৃথিবীতে প্রতিষ্ঠিত করা হয়েছে সেগুলো মানুষের স্বার্থ হাসিলের জন্য। ব্যক্তি স্বার্থ হতে পারে, দেশের স্বার্থ হতে পারে, দলের স্বার্থ হতে পারে। গণতন্ত্র বলেন, তারপরে হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ বলেন, সেকুলারিজম বলেন, লিবারালিজম বলেন, ঠিক আছে, যত ধরনের তন্ত্র মন্ত্র চেতনা পৃথিবীতে বিরাজমান, তার প্রত্যেকটা ইসলাম যেন রাজনৈতিকভাবে শক্তিশালী না হয় এই জন্য তৈরি করা, এই থিওরিগুলোকে সেই জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে।
আর বর্তমান বিশ্বের রাজনীতির একটা বড় অংশ ইহুদিরা কন্ট্রোল করে থাকে, বর্তমান বিশ্ব রাজনীতির একটা বড় অংশ। আর ইহুদিদের রাজনীতির মূল ভিত্তিটাই হচ্ছে মায়া কান্না। হলোকাস্ট যে হিটলার ঘটিয়েছিল ইহুদিদেরকে হত্যা করার মাধ্যমে, সেটিকে বিক্রি করে পৃথিবীর ইতিহাসে আর কোনো জাতি, আর কোনো গোত্র এতটা সহানুভূতি, এতটা সহমর্মিতা অর্জন করতে সক্ষম হয়নি, যেটা ইহুদি জাতি সক্ষম হয়েছে এই এক ঘটনাকে বিক্রি করে। এবং এটিকে বিক্রি করার জন্য তারা পৃথিবীর সকল media, print media, electric media, অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলোতে তারা খুবই শক্তিশালী। এগুলোকে সারা পৃথিবীব্যাপী তারা কাজে লাগিয়েছে। আমেরিকা মুসলমানের শত্রু হিসেবে ইহুদিকে যতটা না সহযোগিতা করে, তার চেয়ে বেশি সহযোগিতা করে এই মনে করে যে ইহুদিদের সারা পৃথিবীতে থাকার জায়গা নেই, তারা মাজলুম, তাদের একটা থাকার জায়গা দিতে হবে। তো এই সেন্সটা আমেরিকার খ্রিস্টানদের মধ্যে, ইউরোপের খ্রিস্টানদের মধ্যে কে তৈরি করেছে? ইহুদিরাই তৈরি করেছে। এবং ইহুদিদের একই থিওরিতে ইসকন বাংলাদেশকে নিয়ে কাজ করতেছে, সেম থিওরিতে। এবং তাদের চিন্তা চেতনাও, চিন্তা ভাবনাও ইহুদিদের থেকে সরাসরি কপি করা। যেমন সারা পৃথিবীব্যাপী ইহুদিরা মাজলুম এই সংবাদ প্রচার করে, এই মনোভাব তৈরি করে তাদের জন্য একটা দেশ তৈরি করা হয়েছে আরবের মধ্যে, ঠিক বাংলাদেশে হিন্দুরা খুবই মাজলুম, খুবই অসহায়, খুব করুণ অবস্থার মধ্যে আছে, জীবন যায় যায় যায়, সেটি তৈরি করে বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হিন্দুদের নিরাপত্তার জন্য। একদম সিম্পল এবং অতি সহজ, এবং যেটি আমরা আমাদের চোখের সামনে দেখছি। আমরা দেখছি যে কোথাও কোনো হিন্দু নির্যাতন নাই, কিন্তু আপনি এখনই ইন্ডিয়ান মিডিয়া ওপেন করেন, ভারতের মিডিয়া স্ক্রল করেন, মনে হবে যে বাংলাদেশে একটা হিন্দু হয়তো জীবিত নাই। এত ভয়ঙ্কর জুলুম এবং অত্যাচার চলতেছে বাংলাদেশে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না। এটা কি বলা হয় মিডিয়ার পাওয়ার। এবং এটিকে বিক্রি করেই আজ ইসরায়েল সফল, ইহুদিরা সফল, এবং সেটিকে ইসকন বিক্রি করতে চায়। এবং অন্য হিন্দুদের থেকে ইসকনের যেটি সবচেয়ে বড় পার্থক্য সেটি হচ্ছে তারা মূলত শ্রী চৈতন্যের মতবাদে বিশ্বাস করে। আমার মনে হয় ওইটা না দিলেই ভালো, ওনারা দেখলে বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে পারবে।
ঠিক আছে। তো আপনার এইদিকে মনোযোগ দেন। শ্রী চৈতন্যের মতবাদকে প্রাধান্য দেয় হচ্ছে ইসকন। শ্রী চৈতন্য কি চাইতেন? নির্জবন করো আজি সকল ভুবন, মানে আজকে পৃথিবীকে জবন মুক্ত করো। জবন মানে হচ্ছে মুসলমান, পৃথিবীকে মুসলমান মুক্ত করতে হবে। তো শ্রী চৈতন্যের যে হিন্দু শাখা, সেটি বৈষ্ণব হিন্দু শাখা হিসেবে পরিচিত। তো বৈষ্ণব হিন্দু কি? আর শ্রী চৈতন্যকে মনে করা হয় যে তিনি নিজেই, একদল হিন্দু দাবি করে যে তিনি নিজেই শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণের অনুসারী। তো বৈষ্ণব ধারাটা হচ্ছে হিন্দুদের মধ্যে যে জাত এবং পাতের ভেদাভেদ ছিল, হিন্দুদের মধ্যে যে কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ শূদ্র, এই যে একটা ভেদাভেদ ছিল, এই ভেদাভেদের কারণে যারা নিম্নবর্ণের হিন্দু তারা প্রচুর পরিমাণে ইসলাম গ্রহণ করত, যেটি বিশেষ করে এই বঙ্গে সংঘটিত হয়েছে, এই বাংলায়। বৌদ্ধরা চলে যাওয়ার পরে নিম্নবর্ণের হিন্দুরা সবচেয়ে বেশি ইসলামে কনভার্ট হয়েছে। এত বেশি পরিমাণে ইসলামে তারা কনভার্ট হচ্ছিল যে এক সময় যেহেতু ব্রাহ্মণরা অতি অল্প, দেখা যাচ্ছে সকল নিম্নবর্ণের হিন্দু ইসলাম গ্রহণ করলে ব্রাহ্মণরা এদেশের সংখ্যালঘু হয়ে যাবে, মানে আসল হিন্দু ধর্ম সংখ্যালঘু হবে। তখন নিম্নবর্ণের হিন্দুদের একটা সম্মানের জায়গা তৈরি করার জন্য হিন্দু ধর্মের মধ্যে এই ধারাটার আবির্ভাব হয় যে নিম্নবর্ণের হিন্দুদেরকে এম্পাওয়ারমেন্ট, তাদেরকে পাওয়ারফুল করা, তাদের হিন্দু সমাজে একটা সম্মান ও মর্যাদার জায়গা তৈরি করা, যেন তারা ইসলামে কনভার্ট না হয়। এবং আপনি দেখবেন যে যত জায়গায় ইসকনের মন্দির আছে, প্রত্যেকটা জায়গায় নিম্নবর্ণের হিন্দুদের বসবাস আছে। যেমন ঢাকার স্বামীবাগে, যেখানে ইসকনের বলা যায় সবচেয়ে বড় মন্দির আছে, এটা একটা ম্যাথর পট্টি। হিন্দুদের যারা নিম্নবর্ণের হিন্দু ম্যাথর হিসেবে বসবাস করে তারা সেখানে থাকে। চিটাগাংয়ে যেখানে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হয়েছে, সেটি ম্যাথরপট্টি, সেখানে নিম্নবর্ণের হিন্দুরা বসবাস করে। সিলেটে যে অঞ্চলে ইসকনের সবচেয়ে বেশি প্রভাব, সেখানে সব চা শ্রমিকেরা বসবাস করে। যেমন সিলেটের রাগেব মেডিকেল কলেজের সম্পত্তি নিয়ে যে গত সরকারের আমলে বিভিন্ন কেস মামলা ইত্যাদি, সেটার নেতৃত্বে মূলত ইসকনই ছিল এবং এটির পিছনে ছিল নিম্নবর্ণের হিন্দুরা যারা চা বাগানে চা শ্রমিক হিসেবে কাজ করে।
এই নিম্নবর্ণের হিন্দুদেরকে মুসলমানদের এন্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত করা এবং হিন্দু ধর্মের মধ্যে তাদের একটি এম্পাওয়ারমেন্ট, শক্তিশালীকরণ, আর বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী এবং বিভিন্ন বই পুস্তকে সেই গোয়েন্দা সংস্থার রিপোর্ট, বক্তব্য তুলেও ধরা হয়েছে, যেখানে এটি উল্লেখিত আছে যে তাদের এটি পরিকল্পনা যে বাংলাদেশের হিন্দুদেরকে মাজলুম দেখানো, দাঙ্গা তৈরি করার মাধ্যমে বাংলাদেশের হিন্দুদেরকে মাজলুম দেখানো। কিন্তু বাংলাদেশের মুসলমানদের ভাগ্য ভালো, জানি না এই ভাগ্য কতদিন ভালো থাকবে, যে এত বড় একটি হত্যাকাণ্ড ঘটার পরেও বাংলাদেশের মুসলমানেরা অত্যন্ত ধৈর্যের সাথে, অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এটির পাল্টা কোনো রিয়াকশান হিন্দুদের উপর করতে যায়নি, যেটি মূলত তাদের চাওয়া ছিল যে আমরা তাদের একজনকে তাদের দেশে হত্যা করব, তারা উগ্র হয়ে ক্ষিপ্ত হয়ে আমাদের মন্দির ভাঙচুর করবে, আগুন জ্বালাও পোড়াও করবে। এমনি তো কিছুই হয়নি, সেটি আপনি ভারতের মিডিয়াতে গিয়ে দেখবেন যে মনে হচ্ছে কত না কি হয়ে যাচ্ছে। তো এইরকম একটা সিচুয়েশনে মুসলমানদের টিকে থাকা খুবই কঠিন, যেখানে আপনাকে আপনার পায়ে পাড়া দিয়ে আপনাকে উস্কানোর চেষ্টা করা হচ্ছে, আবার বহির্বিশ্ব থেকে আপনাকে বলা হচ্ছে আপনার এখানে হিন্দুরা মাজলুম, আবার আপনি তাদের কিছু করতেও পারছেন না। আইনগতভাবে যদি কিছু করতে যান তাহলে কি হচ্ছে সেটি তো চোখের সামনে মানুষ দেখছে, যে পুরো রাষ্ট্রযন্ত্র যেখানে অচল, একজন ব্যক্তিকে গ্রেফতার করাও যাবে না, গ্রেফতার করে জেলেও নিয়ে যাওয়া যাবে না, হয়তো সে আইনের ঊর্ধ্বে। রাষ্ট্রযন্ত্র কিভাবে অচল হতে পারে? তো ইসকনের এই চিন্তাধারাটা সরাসরি ইহুদিদের থেকে কপি করা এবং ইহুদিরা আমেরিকায় বসে এটিকে পরিচালিত করে। এই জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগেই বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে তার টুইটারে পোস্ট করেছিল, কেননা সেও এবং তার যে স্টাফগণ আছে তারা ইসকন প্রভাবিত প্রচুর পরিমাণে। তো এ বিষয়ে আমাদের কি করণীয় থাকতে পারে? এই যে আন্তর্জাতিক বিশ্ব রাজনীতির একটা খেলার অন্তর্ভুক্ত হয়ে গেছে বাংলাদেশ এবং বাংলাদেশ নামক এই ছোট্ট ভূখণ্ডটি, সেক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে এবং আমরা কিভাবে আমাদের দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখব?
আমাদের মনে রাখতে হবে যে আপনি যদি একটু এক মিনিট চোখ বন্ধ করে আপনার আশেপাশের পুরো পৃথিবীটা দেখেন, তাহলে দেখবেন সবাই নিজ নিজ ধর্মের উপরে শতভাগ কট্টর। আপনি ইহুদিদেরকে দেখেন ইসরায়েলে, বা আমেরিকায় গিয়ে দেখেন, ইংল্যান্ডে গিয়ে দেখেন, তারা নিজের ধর্মের উপর শতভাগ কট্টর, নো কম্প্রোমাইজ এবং বেপরোয়া। আপনি ভারতের হিন্দুদেরকে দেখেন, তারা নিজের দিনের উপর শতভাগ কট্টর এবং কট্টর পন্থার উপর ভিত্তি করে গত 10 বছর থেকে রাষ্ট্র পরিচালনা করতেছে ভারতে হিন্দুত্ববাদী সরকার। কিন্তু মুসলমানদের কাছে এসে দেখবেন মুসলমানেরা সবচেয়ে কম্প্রোমাইজিং। তাকে 10টা মারলেও সে খুব ভালো শিশু বাচ্চা, তাকে মারার জায়গায় হত্যা করে ফেললেও তারপরেও সে খুব ভালো শিশু বাচ্চা। তথা সারা পৃথিবীতে আপনি যদি মুসলমানদেরকে দেখেন, তারা সবচেয়ে বেশি কম্প্রোমাইজ করে চলতেছে, অথচ তারাই সবচেয়ে বেশি মাজলুম, তারাই সবচেয়ে বেশি অত্যাচারিত। আর যারা জালেম, তারা তাদের দিনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতেছে না, কিন্তু সে সন্ত্রাসীও হচ্ছে না, সে জঙ্গিও হচ্ছে না। ধরেন আপনি কল্পনা করেন, আজকে বেশি দূরে না, ভারতের মাটিতে মুসলমানেরা এইরকম ভারতের একজন রাষ্ট্রীয় আইনজীবীকে হত্যা করুক দিল্লির হাইকোর্টে, ভারতে কি হতে পারে? আপনি এক মিনিট কল্পনা করেন যে কি হতে পারে, যে ভারতের মুসলমানেরা দিল্লির হাইকোর্টে একজন রাষ্ট্রীয় আইনজীবী হিন্দুকে হত্যা করেছে এভাবে। দেখবেন যে আর মুসলমানেরা কি হবে, মুসলমানেরা তখন কি করবে? দেখবেন ভারতের সকল মুসলিম সংগঠন একসাথে হয়ে এটা নিন্দা বিবৃতি দেওয়ার জায়গা পাবে না।